পাবে।
হ্যাঁ,
গুলি গুলি আমরা উবাই নেই, গুলি
আসসালামু আলাইকুম, ভালো
ওয়ালাইকুম
আমরা
ওনার মনে একটা
আছেন?
ফেলে উবি উবি দিয়েছি মাথার কইয়া।
আবেগ আছে না।
আমরা এখন আছি নব্দীগঞ্জ কল্যাণী ইউনিয়ন আর রংপুর পীরগাছা উপজেলা কল্যাণী ইউনিয়নের আমাদের বীর মুক্তিযোদ্ধা, ওনার সাথে আমরা পরিচয় হব। আসসালামু আলাইকুম, আপনার পরিচয় দিন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ এনায়েতুল্লাহ, প্রাক্তন সৈনিক, একাত্তরের সংগ্রামী বীর মুক্তিযোদ্ধা, দেশ ও জনগণের অতন্দ্র প্রহরী। আমার কথা হলো যে আমরা দেশ দেশটাকে সুন্দর করে সাজায় দেব, সুন্দরভাবে চলবো, সরকারের আইন মানিয়ে চলবো, এই আর কি।
যাই হোক, আপনার এখানে আসলাম আজকে, আপনার এখানে নির্বাচন হইতেছে বিহারি স্কুল মাঠে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে নির্বাচন হচ্ছে, এটা কিসের নির্বাচন হচ্ছে? যেহেতু আপনি আপনি এই এলাকারই একজন নাম করা লোক, মুক্তিযোদ্ধা, আমাদের সম্মানীয় লোক, আমাদের দেশের একজন সৈনিক, বীর মুক্তিযোদ্ধা, যাদেরকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই এবং আমরা তাদের কখনো ভুলবো না।
এগুলো
আমাদের দেশের জন্য যারা জীবন দিয়েছে, যারা যুদ্ধ করেছে, এটা আসলে আমাদের বিশাল একটা তাদের কাছে পাওয়ার। তারা আমাদের যেই মানে এক কথায় স্বর্গ, বাংলাদেশ আমাদের একটা দেশ স্বাধীন হয়েছে, তারা আমাদের যেই উপহারটা দিয়েছে এটা আসলে ভোলার মতো নয়। তা ওনার কাছ থেকে আমরা শুনবো এখানে কিসের নির্বাচন হচ্ছে, পাশাপাশি আর নির্বাচনে কেমন প্রার্থী হওয়া উচিত এবং কাদেরকে ভালো জায়গায় দিলে কি কাজ করতে পারবে, বলুন তো একটু, আমাদের দর্শক মণ্ডলীরা শুনবে।
পার্টি দলীয় রাজনৈতিকের ফসলে এইসব কোনো নির্বাচনেই সন্তোষজনক নয়।
মানে আপনার কাছে মনে হয় এসব নির্বাচন আসলে সন্তুষ্ট সন্তোষজনক নয়, আর কারণগুলো আপনি কি বলতে পারবেন?
কারণ হলো এই অনেক কিছু, ওগুলো না বলি তার পারলে
তো যাই হোক, আপনি আশা করি আপনি দীর্ঘজীবী কামনা করি আপনার, পাশাপাশি আপনি ভালো থাকবেন, আর পাশাপাশি আপনি দেশের মানুষের জন্য কিছু বলবেন।
ইনশাল্লাহ দোয়া করবেন।
আমরা জানা মতে ইনি একজন স্বতন্ত্র থেকে দাঁড়াইতো, আর চাকা মার্কা, যার একটা ডায়লগ ছিল নৌকা নাঙ্গল ধানের শীষ, সকল সাপের একই বিষ। আমরা ছোটবেলা থেকে তার দোয়াত কলমের মাধ্যমে স্কুল
হ্যাঁ, ওনার আর একটা ডায়লগ আছে,
হ্যাঁ।
হ্যাঁ বলেন,
ভোট আসলে আকু বাকু, ভোট বেড়াইলে দূর বাপু।
হ্যাঁ, এটা আসলে ওনার লেখা, ওনার লেখাকে আমরা স্মরণ করি। তা আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘজীবী কামনা আয়ু দেখ, এটা আমরা চাই। পাশাপাশি উনি একজন ভালো মানুষ, আমাদের রংপুরের মধ্যে উনি একজন গর্ব, পীরগাছা উপজেলার একজন গর্ব সন্তান। আমরা তাদের আসলে স্মরণ করব। আর পাশাপাশি আমরা এই